আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কোন পাতার রস খেলে কী উপকার পাবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে আমাদের পরিচিত কোন পাতার রস খেলে কী উপকার পাবেন। নাম্বার 1, নিম পাতার রস খেলে চুলকানি দূর হয়। বন্ধুরা, আমাদের নিয়মিতই চুলকানি রোগ কম বেশি সবারই থাকে, তাই আপনি আপনার চুলকানি নিমিষেই দূর করতে চাইলে নিম পাতার রস আপনি ঔষধ হিসাবে নিয়মিত সেবন করতে পারেন, যা আপনার যে কোনো ধরনের চুলকানি দূর করবে। নাম্বার 2, পেঁপে পাতার রস খেলে শরীরের রক্তের পরিমাণ বাড়ে। তো বন্ধুরা, পেঁপে পাতা আমরা কেউ তেমনভাবে কার্যকারিতা জানি না, তাই পেঁপে পাতার রস আপনি ঔষধ হিসাবে খেতে পারেন নিয়মিত, যা আপনার শরীরের রক্তের পরিমাণ বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার 3, পেয়ারা পাতার রস খেলে মুখের ত্বক উজ্জ্বল হয়। বন্ধুরা, পেয়ারা পাতার রস বেশ উপকারী একটি জিনিস, যা আপনি ওষুধ হিসাবে খেতে পারেন আপনার ত্বককে উজ্জ্বল ও লাবণ্যময় করে তুলতে, যা বেশ কার্যকরী। নাম্বার 4, তুলসী বা বাসক পাতার রস খেলে কাশি দূর হয়। কাশির ঝামেলায় পড়েননি এমন কেউ নাই, তাই আপনি আপনার যে কোনো ধরনের কাশি দূর করতে চাইলে বাসক বা তুলসী পাতার রস খেতে পারেন ঔষধ হিসাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।